হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? তো আজকে আমার ইউটিউবে ব্লগিং সতেরো দিন আজকে। তো আপনারা সবাই দোয়া করবেন। হাজারো কষ্ট সহ্য করতেছি শুধু একটা সুযোগের অপেক্ষায়। আর আপনারা যদি একটু ভালোবাসা দেন তার কথাও তো নাই। শুধু একটা লাইক দিবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন ভাই। তো আমার দিন ডেলি যেই আমি লাইফ স্টাইল, গ্রামীণ লাইফ স্টাইল যা বলে ইংলিশে SimpleLife Vlog, তো আমি আপনাদের শেয়ার করতে থাকবো এনিওয়ে প্রতিদিন এভরিডে। এটা আমাদের গ্রামের একটা ভিউ, একটা গ্রামের রাস্তা, চারিদিকে গাছপালা আর গাছপালা, সবুজ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যাতে নেক্সট ডে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। তো নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে ভাই একটা কমেন্ট করবেন, যাতে আপনাদের ইচ্ছা মতো এবং আপনাদের চাহিদা মতো আমি এরকম ভিডিও বানাতে পারি। তো আমার যেই দিন এক হাজার সাবস্ক্রাইবার ডান হবে, আমি এই দিনেই আমি একটা বড় ধামাকা নিয়ে একটা বড় একটা ব্লগ নিয়ে আসবো, যা হবে বিভিন্ন জায়গায়। বুঝতে বুঝতেছেন আমার কথা? এবং সবাই আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। আমি এক হাজার সাবস্ক্রাইবার ডান হলে আমি বড় ধরনের একটা।